যা জানালেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি জনাব মিশা সওদাগর সাহেব। দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। তো এখন কথা হচ্ছে, কোথায় আছেন মিশা সওদাগর, কি করছেন এবং কি কারণে হঠাৎ করে তিনি সহকর্মী থেকে শুরু করে দেশবাসীদের কাছে দোয়া চেয়েছেন। গত তেরোই মে হঠাৎ করে আমরা লক্ষ্য করলাম যে একটি হামলার ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন চশমা পরিহিত অবস্থা এবং অনেকটাই মিশা ভাইয়ের মতন মাথার চুল, হেয়ার স্টাইল, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে জনতার তোপের মুখে কিংবা অনেক বড় ধরনের হামলার মুখে পড়েছেন একজন ব্যক্তি। তো এই যে ভিডিওটি, যে ভিডিওটি আসলে একদমই সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আসলে পোস্ট করা হয়, সেই পোস্টে কিংবা ক্যাপশনে ব্যবহার করা হয়েছে মিশা সওদাগর হামলার শিকার বা হামলার শিকার হয়েছেন মিশা সওদাগর। তো এইভাবে সে ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েন, এই বিষয়টি আমরা যারা মিডিয়া সংশ্লিষ্ট মানুষ আছি বা একদমই মিশা ভাইয়ের যারা কাছের মানুষ আছে তাদের দৃষ্টিতে পড়েন। তো একটি বিষয় যদি বলতে চাই যে হয়তো আপনারা অনেকেই জানেন কিংবা অনেকেই হয়তো জানেন না যে মিশা ভাই কিন্তু আজ থেকে দেড় দুই মাস আগেই বাংলাদেশ ত্যাগ করেছেন। বর্তমানে তিনি আমেরিকায় আছেন, আর আমেরিকাতে তার দুই ছেলে এবং স্ত্রী আগে থেকেই অবস্থান করছেন এবং অনেকদিন ধরেই সেখানে তিনি অবস্থান করছেন। এবং মিশা ভাইও কিন্তু প্রতি বছরের দুই তিন মাসের জন্য তিনি কিন্তু তার সন্তান কিংবা পরিবারের কাছে যান। তারপরে যেটি আমরা দেখলাম যে মিশা ভাই যখন আসলে মিশা ভাইকে নিয়ে যখন ভুল একটি তথ্য ছড়ানো হচ্ছে কিংবা একটি ভুয়া ভিডিও ছড়ানো হচ্ছে হামলার, ঠিক তখন আমরা দেখেন যে আমি আমার টাইমলাইন যেটি রয়েছে সনি রহমান, আমার ফেসবুক পোস্টেও আছে, সেখানে কিন্তু মিশা ভাইয়ের পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা দোয়া চেয়েছি, তার অনেক সহকর্মীরা দোয়া চেয়েছেন, অনেক চলচ্চিত্র প্রেমীরাও কিন্তু দোয়া চেয়েছেন। তো দোয়া চেয়েছেন এবং একটি ছবি কিন্তু আমরা পোস্ট করেছি, যে ছবিটি আসলে একটি হাসপাতালে অবস্থান করছেন মিশা সওদাগর ভাই। তো মিশা সওদাগর ভাই হচ্ছে তিনি বর্তমানে আমেরিকায় আছেন এবং আমেরিকার একটি ডালাসের, আমেরিকার যে ডালাস এলাকাটি রয়েছে, সে ডালাসের একটি বেসরকারি হাসপাতালে তার একটি অপারেশন হয়েছে এবং সেই অপারেশনের যে অপারেশনের আগের মুহূর্তের কিংবা হয়তো পরের মুহূর্তের এই ছবিটি হবে যে তিনি হাসপাতালে অবস্থান করছেন, সেই ছবিটিও তিনি প্রকাশ করেছেন এবং তার সহকর্মীরা সেই ছবিগুলো দিয়ে তার এই অপারেশনের জন্য দোয়া চেয়ে পোস্ট করেছেন। কিন্তু কিছু অসাধু মানুষ, কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বরাবরই ভুল বলে যাচ্ছেন, ভুল অনেক তথ্য দিচ্ছেন। তো যারা চলচ্চিত্র প্রেমী আছেন কিংবা মিশা ভাইয়ের অনেক ভক্তরা যারা আছেন তাদেরকে আশ্বস্ত করতে চাই এবং আসলে সত্য কোনোদিন চাপা থাকে না। আসলে যেই ভিডিওটি দিয়ে আসলে মিশা ভাইয়ের নামে ভুয়া তথ্য প্রচার করা হচ্ছিল, এই ভিডিওটি যত বেশি ছড়িয়ে গেছে, যত বেশি জনসম্মুখে এসেছে, তত বেশি স্পষ্ট হয়েছে এটি অন্য জায়গার কোনো একটি ঘটনা এবং এটা আমাদের জনপ্রিয় অভিনেতা মিশা ভাই না। কিন্তু আমি আসলে ধিক্কার জানাই এবং এটি খুবই লজ্জাজনক একটা বিষয় যে একজন গুণী মানুষকে ভুয়া ভিডিওর মাধ্যমে কতটা অসম্মান করা হয়। তো অবশ্যই যারা এই ভিডিওটি শেয়ার করেছেন বা এই ক্যাপশনটি এখনও রেখে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিওটি ডিলিট করুন। আর মিশা ভাই তিনি দেশবাসীর কাছে এবং তার সহকর্মীদের কাছে, সকলের কাছে তিনি দোয়া প্রার্থনা করেছেন তিনি যেন সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারেন, সেই অপেক্ষায় তিনি আছেন। তো ভিউয়ার্স, এই যে যারা ভুয়া ভিডিও তৈরি করছেন, মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছেন, বিভ্রান্তিকর যে তথ্য প্রচার করছেন, এই বিষয়টি নিয়ে বা এই ধরনের মানুষকে নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।